ডেঙ্গুতে আরও ৯ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১০৪২। জানাবো নামেনি বিএনপি, ফাঁকা মাঠে তৎপর জামাত। এবং সর্বশেষে জানাবো কুমিল্লায় বজ্রপাতে দুই বোন সহ ৩ জনের মৃত্যু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডেঙ্গুতে আরও ৯ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ১০৪২। সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় শনিবার সকাল ৮টা থেকে রবিবার সকাল ৮টা পর্যন্ত আরও ৯ জনের মৃত্যু হয়েছে। এই সময়ে মশাবাহিত এই জ্বরে আক্রান্ত হয়ে আরও ১০৪০ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২১২ জনে, আর শনাক্ত রোগী হয়েছে ৪৯,৯০৭ জন দাঁড়িয়েছে। অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত ২৪ ঘন্টায় যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে ১৯৫ জন, চট্টগ্রাম বিভাগে ১০৪ জন, ঢাকা বিভাগে ২০১ জন, সিটি কর্পোরেশনের বাইরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ১৯৮ জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১২১ জন, খুলনা বিভাগে ৭২, ময়মনসিংহ বিভাগে ৪১ জন ও রাজশাহী বিভাগে ৮২ জন, রংপুর বিভাগে ২৩ জন ও সিলেট বিভাগে ৫ জন রয়েছেন। গত ২৪ ঘন্টায় ৮৯৮ ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর আক্রান্ত রোগীদের মধ্যে এখন পর্যন্ত ছাড়পত্র পেয়েছেন ৪৭,২৫৬ জন। ২০২৪ সালে দেশে মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছিল ১,০১,২১৪ জন আর মৃত্যু হয়েছিল ৫৭৫ জনের। এর আগের বছর ২০২৩ সালে ডেঙ্গুতে মারা যান সর্বোচ্চ ১,৭০৫ জন আর আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ৩,২১,১৭৯ জন। না মেনে বিএনপি, ফাঁকা মাঠে তৎপর জামাত। আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। সব ঠিক থাকলে মাস তিনেক পর তফসিল ঘোষণা হতে পারে। তবে ভোটের দেরি থাকলেও এরই মধ্যে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করেছে রাজনৈতিক দলগুলো। রাজনীতির মাঠে কিছুটা উত্তাপও ছড়িয়েছে। ভোট ঘিরে তৃণমূল পর্যায়েও পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে নেতারা। জামাতে ইসলামী এরই মধ্যে সব সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থী নির্ধারণ করেছে। স্থানীয়ভাবে মূল দল, ছাত্র সংগঠন, নারী সংগঠন সহ শাখা ও সহযোগী সংগঠনগুলো নির্বাচন ঘিরে কর্মকাণ্ড পরিচালনা করেছে। কেন্দ্রভিত্তিক প্রস্তুতিও নিচ্ছে দলটি, প্রশিক্ষণও দিচ্ছে নেতাকর্মীদের। আরও কিছু দল নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ও ভোটারদের ধারে ধারে যাওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তবে নেতাকর্মী বলেছেন, সিদ্ধান্ত হলেও তারা এখনও সেভাবে মাঠ পর্যায়ে কর্মকাণ্ড শুরু করেননি। যদিও বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি নির্বাচনের প্রস্তুতির মধ্যেই আছে। দলের প্রত্যেক নেতাকর্মী নির্বাচনী মাঠেই আছেন। নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল একাধিক নেতা জানান, দলের পক্ষ থেকে জনগণের কাছে যাওয়ার স্পষ্ট নির্দেশনা থাকলেও বাস্তবে তার প্রতিফলন এখনও ঘটেনি। অঙ্গ সহযোগী সংগঠনগুলো মাঠ পর্যায়ে তেমন কর্মকাণ্ড শুরু করেনি।
বিষয়ভিত্তিক কিছু সভা সেমিনার ছাড়া মাঠ পর্যায়ে নির্বাচনী কোনো তৎপরতা নেই বিএনপির। সালাউদ্দিন আহমেদের কথাতেও এর আভাস মেলে। গত বৃহস্পতিবার তিনি বলেন, দেশের সবচেয়ে বড় দল প্রতিটি আসন ভিত্তিক একাধিক যোগ্য প্রার্থীর মধ্য থেকে একজনকে বাছাই করতে একটু সময় লাগছে, তবে সেটি খুব শিগগির সমাধান হবে। প্রার্থী ঘোষণা হলে সব সমস্যারও সমাধান হবে। বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, জামাতে ইসলামী ও তার শাখা ও সহযোগী সংগঠনগুলোর নির্বাচনী কর্মকাণ্ড অনেক আগে থেকে একেবারে তৃণমূল পর্যায়ে শুরু হওয়ায় তারা চিন্তিত, তার পেছনে পড়েছেন বলে মনে করেছেন। আসছে নির্বাচনে দলের উপর এর বিরূপ প্রভাব পড়বে বলে তাদের আশঙ্কা। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাম্প্রতিক বক্তব্যে এসব বিষয় উঠে এসেছে। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির চেয়ে জামাত এগিয়ে আছে। এর কারণ হিসেবে তিনি বলেন, বিএনপির একটি বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মনোনয়ন ঘোষণা করেনি। বিপরীতে জামাতে ইসলামী ইতিমধ্যে তাদের প্রার্থিতা চূড়ান্ত করেছে। তারা লিফলেট, পোস্টার প্রস্তুত করে নির্বাচনী প্রচার শুরু করেছে। পাশাপাশি বিভিন্ন দাবি নিয়ে মাঠেও নেমেছে। সমকালের জেলা উপজেলা পর্যায়ের প্রতিনিধিরা জানান, এরই মধ্যে পাড়া মহল্লা, বাজার, চায়ের দোকানে আলোচনার কেন্দ্রে স্থান পেয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কে প্রার্থী হচ্ছেন, কোন দল কাকে মনোনয়ন দিচ্ছে, কার জয়ের সম্ভাবনা বেশি, এসব নিয়ে আলোচনা, তর্ক বিতর্ক হচ্ছে। নেতাকর্মীরা জানান, দেশের ভোটারদের একটি বড় অংশ তরুণ ও যুবক, যাদের বেশিরভাগ বিগত ৩ জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। জেনজি প্রজন্মের এই সময়ে প্রায় ৪ কোটি ভোটারের সমর্থন আদায়ের কোনো কর্মসূচি নেই বিএনপির। নেতাকর্মীরা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে চরম ভরাডুবি ঘটেছে। ওই নির্বাচনের আগেও থেকে কোনো পরিকল্পনা ছিল না, আগাম প্রস্তুতি ছিল না, মাঠ জরিপ ছিল না। একইভাবে চললে সামনের জাতীয় নির্বাচনও বিপর্যয় আসতে পারে। এদিকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দল ও জোটগুলোকে আসন ছাড়ার সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। এখনও এ নিয়ে কাজ করেছেন নেতারা। আবার দলটির প্রতিটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছেন। এতে কোন্দল বাড়ছে। আগামী দিনে এই কোন্দল নিরসন করে অল্প সময় নির্বাচনী ফল ঘরে তোলা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়বে বলে আশঙ্কা করেছেন নেতাকর্মীরা। তৎপর জামাত। গত বছর ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পরপরই জামাত ইসলামী সারা দেশে প্রার্থী ঘোষণা করে ছাত্র শিবির ও নারী কর্মী সমর্থকদের মাঠে নামিয়েছে। তারা ভোটারদের কাছে যাচ্ছেন, বিএনপির নানা অপকর্ম তুলে ধরেছেন, ধর্মের কথা বলে ভোট চাইছেন। আবার বিভিন্ন দাবিতে রাজপথের কর্মসূচি পালনেও দলটির নেতাকর্মীরা মাঠে আছেন। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ ৫ দফা দাবিতে সম্প্রতি ১২ দিনের কর্মসূচি পালন করেছে। জামায়াতের সঙ্গে আরও ৫টি দল আছে। কর্মসূচির মধ্যে গণসংযোগকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এর মাধ্যমেও জনগণের কাছে যাওয়ার সুযোগ করেছে দলগুলো। মূলত নির্বাচনের আগে মাঠ দখলের চেষ্টায় অংশ হিসেবে এসব কর্মসূচি পালন করেছেন তারা। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, রাজনীতিতে যে কথাটি প্রতিষ্ঠিত সেটি হচ্ছে অধিকার আদায় করতে হয়। এটি কেউ কাউকে দেয় না। নির্বাচন সবাই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বিজয়ী হতে চায়, সেভাবেই আমরা মাঠে প্রস্তুতি নিচ্ছি।
মাঠে নেই বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। অতীতে নির্বাচনী প্রচারে ভূমিকা রাখা তিন অঙ্গ সহযোগী সংগঠনকে এখনো মাঠে নামাতে পারেনি বিএনপি। অন্যান্য সংগঠনেরও দেখা মিলছে না। তবে সহযোগী সংগঠন শ্রমিক দলের ব্যানারে খুব শিগগির রাজধানীতে একটি বড় সমাবেশ করার সিদ্ধান্ত রয়েছে। বিএনপি নেতাকর্মীরা জানান, রাজপথের ভ্যানগার্ড হিসেবে পরিচিত ছাত্রদল, যুবদল ও মহিলা দল এখনো সক্রিয় হয়নি। জনগণের কাছে সবার আগে পৌঁছাতে এসব সংগঠন অতীতে মুখ্য ভূমিকা পালন করলেও এবার পিছিয়ে আছে। কোনো কর্মপরিকল্পনাও নেই এসব সংগঠনের। সংগঠনগুলোর শীর্ষ নেতাদের অনেকে মনোনয়ন প্রত্যাশী হওয়ায় আছেন নিজ নিজ এলাকা নিয়ে ব্যস্ত। ছাত্রদল নেতাকর্মীরা সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত আছেন। জাতীয় নির্বাচন নিয়ে তাদের কোনো কার্যক্রম নেই। জাকসু ও ডাকসু নির্বাচনে ভরাডুবির পর সংগঠনের কেন্দ্রীয় নেতাদের 38 টিম সারা দেশ সফর করেছে। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, কেন্দ্রীয় ছাত্রদলের নেতাদের সমন্বয়ে পৃথক টিম প্রতিটি জেলা মহানগর সফরে আছে। সেখানে তারা দলের পক্ষেই কাজ করেছেন। জাতীয়তাবাদী যুবদল অনেকটা বেহাল। 2 বছর ধরে 7 সদস্যের কেন্দ্রীয় কমিটিকে পূর্ণাঙ্গ করা হয়নি। অভিযোগ রয়েছে, সংগঠনকে গতিশীল করতে উদ্যোগ না থাকলেও শীর্ষ নেতারা ব্যস্ত রয়েছেন বহিষ্কারের তালিকা নিয়ে। যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেন, সারা দেশে বিএনপির কর্মসূচিতে যুবদল নেতাকর্মীরা সম্পৃক্ত আছেন। তবে দলের প্রার্থী ঘোষণা কিংবা চূড়ান্ত করার পর সংগঠনের পক্ষ থেকে নির্বাচনী প্রচারণা সব আয়োজন থাকবে, সেই ধরনের পরিকল্পনা তাদের আছে। মহিলা দলের কার্যক্রম থমকে আছে। সংগঠনের শীর্ষ নেতারা আছেন নিজেদের নির্বাচনী এলাকা নিয়ে প্রতিটি আসনের নারী ভোটারদের পক্ষে টানতে উদ্যোগ নেই সংগঠনের। এ বিষয়ে দিক নির্দেশনা পরিকল্পনা নেই এবং দায়িত্ব বন্টন করে দেওয়া হয়নি বলে সংগঠন সূত্র জানিয়েছে। অন্যদিকে প্রতিপক্ষ জামাতের নারী কর্মীরা ফজরের পর থেকে সন্ধ্যা এমনকি রাত পর্যন্ত দলের প্রচারে ব্যস্ত থাকেন। মহিলা দলের কেন্দ্রীয় জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান বলেন, সংগঠন থেকে আলাদাভাবে নির্দেশনা দেওয়া হয়নি, তবে প্রত্যেক নারী কর্মী হাইকমান্ডের নির্দেশনাকে চূড়ান্ত মেনে কাজ করেছেন। ঢাকা মহানগরের একটি আসনের মনোনয়ন প্রত্যাশী একজন নেতা বলেন, তিনি তার আসনের মহিলা দলের নেতাকর্মীদের নিয়ে একাধিকবার বসেছেন, তাদের সহযোগিতা চেয়েছেন, কিন্তু সব সুযোগ সুবিধা দেওয়ার পরেও এই উদ্যোগ তেমন কাজে আসেনি। তবে নারী ভোটারদের প্রভাবিত করতে 2019 সালের আগস্টে আত্মপ্রকাশ করা নারী ও শিশু অধিকার ফোরামকে মাঠে নামাচ্ছে বিএনপি। এই সংগঠনের ব্যানারে সারা দেশে বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের সম্পৃক্ত করে কর্মসূচি পালন করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।